যাওয়ার আমরা চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত যদি আমরা
এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
Hasnat Abdullah সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। মাথায় গুরুতর আঘাতের কারণে ৭২ ঘন্টার পর্যবেক্ষণে রাখা।
তারা আমাদেরকে পাল্টা আক্রমণ করে, আমার হাত ভেঙে দিয়েছে।
আগের থেকে তারা প্রস্তুতি ছিল। আমাদের ওই যে আপনার ইট পাটকেল মারছে, তারপরে যখন।
গাজীপুরের পুলিশ কমিশনার যিনি রয়েছে তার গাড়ির ভিতরে তাকে পকেট দিয়ে ঢাকা নিয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এবার কিন্তু সবার কথা পরিবর্তন হয়ে যাচ্ছে। ছাত্র সমন্বয়করা অন্য কথা বলতেছে, জামাত শিবিরের নেতারাও এখন কিন্তু অন্য সুরে কথা বলতেছে। কিছুদিন আগেই তারা বলতেছিল যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ইচ্ছা, যতদিন সংস্করণ না হয় ততদিন যেন থাকে, কিন্তু এখন তারা বলতেছে খুব তাড়াতাড়ি যেন নির্বাচনটা দিয়ে দেওয়া হয়। আবার অপরদিকে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপি কিন্তু তারাও এখন মিছিল মিটিং করতেছে, সমাবেশ করতেছে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। আসলে দর্শক, এর পিছনে মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে সবাই আওয়ামী লীগকে এত ভয় পাচ্ছে বা আওয়ামী লীগের প্রত্যাবর্তন বিষয় নিয়ে কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অনেক বেশি কথা বলা হচ্ছে। হ্যাঁ দর্শক, আসলে এর পিছনের মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে আওয়ামী লীগের পিছনে মানুষ এভাবে লেগে গেছে? হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিতে যাচ্ছি, এমন কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখানো হবে যে প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আসলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব।
গাজীপুরের পুলিশ কমিশনার যিনি রয়েছে তার গাড়ির ভিতরে তাকে পকেট দিয়ে ঢাকা নিয়ে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। সেই গাড়িটি বহর করে কিন্তু তার সাথে থাকা যারা ছিল তাদেরকে নিয়ে কিন্তু আসলে কিন্তু ঢাকা দিয়ে যাচ্ছে, ঢাকা সহ যাওয়ার চেষ্টা করছে। সেই গাড়িতেই যাওয়ার আমরা চেষ্টা করছি এবং সেটি কিন্তু নিয়ে যাওয়ার একটু আমরা চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত যদি আমরা বলি সেক্ষেত্রে বলবো যে তাদেরকে প্রথমে প্রাথমিকভাবে কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশ বিষয়টি আসলে ঘটনাস্থল থেকে আসলে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমরা দেখার চেষ্টা করছি, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, কথা বলারও চেষ্টা করব, একটু কথা বলার চেষ্টা করার আমরা চেষ্টা করছি। এখানে একটু একটু কথা বলার চেষ্টা করি, একটু কথা বলার চেষ্টা করছি, আমরা একটু কথা বলার চেষ্টা করছি, যদিও ভিতরে রয়েছে। আমরা
দল মানুষকে ঠিক এভাবে আঘাত করবে, একটা দল ঠিক মানুষকে এভাবে কষ্ট দিবে, একটা দল দেশের সাথে ঠিক এভাবে মীরজাফরগিরি করবে, একটা দল নির্ধারিত একটা গোষ্ঠীর, যে গোষ্ঠী নাকি হাত পা হারা, চোখ হারা, তাদের জীবনের কিংবা শরীরের এক একটা অঙ্গ হারা, সে সমস্ত মানুষদের সাথে মীরজাফরগিরি করবে একটা দল। এটা বাংলাদেশের মানুষ আগে কখনো কল্পনা করতে পারে নাই। আপনারা অনেকেই বুঝে গেছেন যে আমি কোন দলের কথা বলতেছি। বর্তমান বাংলাদেশের এই এনসিপি পার্টি তারা এক একটা সমাবেশ করতেছে, তাদের সমাবেশে কোনো মানুষ নেই, কিন্তু উল্টো দিকে তারা জোর গলায় বক্তব্য দিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, অথচ তাদের সমাবেশে ওই ধরনের কোনো লোকজন নাই। বর্তমান যেই লোক আছে আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিলকে কেন্দ্র করে, এতটা মানুষ বর্তমান এই এনসিপি দলে নাই। এই এনসিপি দলটা বর্তমান কতটুকু ঘৃণার পাত্র হয়ে গেলে তাদের অবস্থা ঠিক এরকম হয়ে যায়। বাংলাদেশের সাধারণ মানুষের, অনেক মানুষের আকাঙ্ক্ষা ছিল এই এনসিপির পার্টির উপরে, কিন্তু আপনার 5ই আগস্টের পর থেকে, অনেকটা 15 কিংবা 20শে আগস্টের পর থেকে এই এনসিপির দলের প্রত্যেকটা ব্যক্তির মুখোশ উন্মোচন আস্তে আস্তে হওয়া শুরু করছে। আজকের এই অবস্থা ঠিক এক বছরের মাথায়। তারা বর্তমান নিজেরা সরকার গঠন করবে, জনগণের কোনো তোয়াক্কা করবে না, যারা নাকি প্রাণ হারাইছে তাদের পাশে দাঁড়াবে না, যারা নাকি শরীরের অঙ্গ হারাইছে তাদের পাশে দাঁড়াবে না। তাহলে কি করবে? তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, তারা বিএনপিকে কোনো পাত্তা দিবে না, তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে। তাদের যে অবস্থান, এটাকে তারা বা এই অবস্থানকে নিয়ে সামনে জনগণকে জোর জবস্তি করে দায়ভার চাপিয়ে দিয়ে ভোট দিতে হবে এনসিপিকে, আর না হয় সবাইকে গণধোলাই কিংবা শায়েস্তা করা হবে ঠিক আওয়ামী লীগের মতো। এভাবে যে প্রতিনিয়ত হুমকি ধুমকি দিয়ে যায় এই এনসিপি পার্টি, বর্তমান সারা দেশে চলতেছে এনসিপি দমন, স্টেপ বাই স্টেপ, প্রতিটি স্টেপে বর্তমান এই এনসিপির পোলাপান খাচ্ছে গণধোলাই। কেন খাচ্ছে বলেন তো? কারণ মীরজাফরগিরি করার কারণে। দেখেন একটা কথা বলি, আমরা বাঙালি জাতি এমন একটা জাতি ভাই, এই জাতিকে আপনি যদি দমায় রাখতে চান পারবেন না তো ভাই। ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলছিল, মনে আছে? এই জাতি বাঁচতে শিখে গেছে, এই জাতিকে যে নাকি দাবায় রাখার চেষ্টা করবে সে কখনোই পারবেই না, কিংবা যে জাতি এই জাতিকে দাবায় রাখার চেষ্টা চালাবে সেই জাতিকে ধ্বংস করে দিবে এই বাঙালি জাতি। আমরা কি জাতি? বাঙালি জাতি। তো আমাদেরকে দাবায় রাখা না যাবে না, কারণ আমরা বাঙালিত্বকে বিশ্বাস করি, আমরা ৭১-এ সেই স্বাধীনতাকে বিশ্বাস করি। লাখো লাখো বা হাজার হাজার মা বোনদের যে ইজ্জতের বিনিময়ে দেশটা পাইছি, আমরা সেই স্বাধীনতাকে বিশ্বাস করি। ৫ই আগস্টে যেটা ছিল সেটা হচ্ছে একটা জঙ্গি হামলা ছাড়া আর কিছুই না। সমন্বয়কদের নিজের মুখের কথা এটা, যে এভাবে যদি তারা না করতো তাদের এই স্বাধীনতা, তাদের এই বিজয় কখনোই তারা উপার্জন বা ই করতে পারতো না, বিজয় হতে পারতো না।
দেখেন বাংলাদেশে বর্তমান এই এনসিপির মানে কি ধরনের বা কতটা ভয়ঙ্কর অবস্থা হলে তারা step by step Hannan Masud, Sarjis, Nahid এরা মার খেয়ে যাচ্ছে ভাই প্রতিনিয়ত। কারণ কি? এটা তো দেশের বাপ মারে ভাই। কিন্তু হাস্যকর বিষয় এটাই বা বাস্তবতা এটাই, আওয়ামী লীগের বর্তমান একটা ঝটিকা মিছিলে যতটা মানুষ হচ্ছে ঠিক ততটা মানুষ এই এনসিপি একটা সমাবেশও হচ্ছে না, যেখানে তারা জনগণের উদ্দেশ্যে প্রতিনিয়ত এভাবেই আপনার পেপার বিতরণ করতেছে যে আমাদের এই সমাবেশে আসুন। সেই দিন সমাবেশে ডিসাইড নেওয়া হবে আওয়ামী লীগকে বাংলার দেশ থেকে, বাংলার মাটি থেকে চিরজীবনের জন্য উপড়ে ফেলে দিতে হবে, নিষিদ্ধ করতে হবে। ঠিক সেখানে তাদেরকেই মানুষ কি চরমভাবে প্রতিবাদ স্বরূপ জানিয়ে দেয় যে বাংলাদেশে থাকবে আওয়ামী লীগ, বাংলাদেশে থাকবে বিএনপি, বাংলাদেশে থাকবে জামায়াত ইসলাম, বাংলাদেশে থাকবে এই জাতীয় নাগরিক পার্টি। জামায়াত ইসলাম যদিও তাদের ভূমিকা অনেকটা রাজাকারের ভূমিকা প্রায় 80%, তবুও তারা থাকবে। কিন্তু ভাই এই এনসিপি কখনোই থাকবে না, কোনো একটা মানুষও যায় নাই। এতে করে মানুষ কি বুঝাই দিছে যে তোমাদের পাশে আমরা নাই। বর্তমান বাংলাদেশে বা চারোদিকে ভাই আপনার এনসিপি দমন কাজ শুরু হয়ে গেছে প্রতিটি রাজনৈতিক দলের, প্রতিটি রাজনৈতিক দলের। বাংলাদেশের মাটি থেকে এই এনসিপি অচিরেই নিভে যাবে, দেখতে পারবেন। তবে লাস্ট কথা, যে বা যারা নাকি বর্তমান এই এনসিপির কথায় উঠবোস করতেছেন, এদের প্রতি এখন পর্যন্ত কিঞ্চিত পরিমাণ আস্থা রাখতেছেন, তাদেরকে বলবো যতটুকু হৃদয় ভাঙার ভাঙছে, এবার নিজেকে এখান থেকে ফিরে নিয়ে আসেন, না হলে হতেও পারে আপনি উমায় চলে যেতে পারেন, সত্যি বলতেছি। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সামনের সারির যোদ্ধা এবং বর্তমানে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপরে কে বা কারা হামলা করেছে, গাজীপুরে এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনা কেন ঘটলো, কারা এই কাজ করলো, কোন প্রেক্ষাপটে এই কাজ করলো, সেটা এখনই হয়তো বলা সম্ভব নয়। তবে এটা নিয়ে যে উৎকণ্ঠা তৈরি হবে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যে উত্তপ্ত হয়ে যাওয়ার একটা ইঙ্গিত এটা সেটা নিশ্চিত করেই বলা যায়। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না, কিন্তু অপ্রত্যাশিত অনেক কিছুই ঘটছে বাংলাদেশে এবং অপ্রত্যাশিত অনেক কিছু ঘটার পরেও বিভিন্ন মহলের চুপ থাকা আরও অনেক ঘটনা ঘটাবে বলেও আশঙ্কা করা যেতে পারে। এই রকম মুহূর্তে আমাদের কি করণীয়, কেন Hasnat Abdullah আক্রান্ত হলেন, কিভাবে আক্রান্ত হলেন, কেন আক্রান্ত হলেন সেটা তো বলা সম্ভব নয়, তবে কিভাবে আক্রান্ত হলেন, কি ঘটলো, তাৎক্ষণিকভাবে তার নেতারা কি প্রতিক্রিয়া দিলেন সেই বলছিলাম। Hasnat Abdullah তিনি আক্রান্ত হয়েছেন আজকে ঢাকা ময়মনসিংহ রোডে গাজীপুরের চান্দনা চার রাস্তার মোড়ে এই ঘটনাটা ঘটেছে। ময়মনসিংহ থেকে ঢাকায় ফেরার পথে সম্ভবত এই ঘটনাটা ঘটেছে। দৈনিক সমকাল প্রথমে sarjis alam এবং আব্দুল হান্নান মাসুদ তারা ফেসবুক পোস্টে নিশ্চিত করেছেন ব্যাপারটা। sarjis alam তিনটা ছবি ফেসবুকে দিয়ে গাড়িতে গুলি লেগেছে এবং হাসনাত আব্দুল্লাহর হাতে ছিঁড়ে গেছে রক্ত, সেরকম ছবি দিয়ে লিখেছেন যে হাসনাত যে গাড়িতে আসছিল কত ধারালো অস্ত্র দিয়ে গাড়িতে আঘাত করা হয়েছিল তেমন প্রশ্ন করেছেন। কিভাবে কোন অস্ত্র দিয়ে আঘাত করা হলো, এটা হাতুড়ি দিয়ে ভাঙা হলো নাকি গুলি করা হলো না কি করা হলো সেটা এখনও স্পষ্ট নয়। এ ব্যাপারে দৈনিক সমকাল যেটা বলছে সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় তিনি আহত হয়েছেন বলেও জানা গেছে। রোববার সন্ধ্যায়, আজকেই সন্ধ্যায় চান্দনা চৌরাস্তায়, গাজীপুরের চান্দনা যে চৌরাস্তা, সেই চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই ঘটনা ঘটে। হামলার পর একদল দুর্বৃত্ত তার গাড়ির পেছনে দৌড়াতে থাকে বলেও জানান প্রত্যক্ষদর্শীরা, এমনটা সমকাল নিশ্চিত করছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব সমকালকে জানিয়েছেন, ঢাকার দিকে আসার সময় গাজীপুরের চান্দনা চৌরাস্তার এলাকার পেছন থেকে 10-12টা মোটরসাইকেল এসে হাসনাতের ওপরে হামলা করে। এতে হাসনাত আহত হয়েছে। বর্তমানে তিনি ঢাকায় ফিরেছেন, অর্থাৎ ঢাকাতে ফেরার সময় এই ঘটনাটা ঘটেছে। সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এনসিপির আর এক নেতা আব্দুল হান্নান মাসুদও এই ব্যাপারটা নিশ্চিত করেছেন। এদিকে উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক sarjis alam তিনিও ফেসবুকে পোস্ট দিয়েছেন যে কথাটা বললাম। তারা পোস্ট দিয়ে এই ব্যাপারে সেখানে এগিয়ে আসার জন্য নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন। সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রয়োজন হয়তো তাৎক্ষণিকভাবে হয়নি, কারণ Hasnat Abdullah ঢাকায় ফিরে এসেছেন বলে সমকাল নিশ্চিত করেছে। এখন ঢাকায় ফিরে এসে তিনি যদি আহত হয়ে থাকেন তাহলে তার সুচিকিৎসাটা আগে প্রয়োজন, এরপরে নিশ্চিত করেই এই ঘটনা যারা ঘটালো তার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। সঠিক তদন্তের আগে অনুমান ভিত্তিক কোনো কথা না বলে এই ঘটনা সঠিক তদন্ত হওয়া প্রয়োজন, এই কারণেই যেন এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয়। বাংলাদেশে যে কথা আমরা বহুবার আলোচনা করেছি যে বাংলাদেশে যে রাজনৈতিক কালচার শুরু হয়েছে, এ ওকে মারবে, এ ও ওকে মারবে, এই রাজনৈতিক কালচার দিয়ে সুস্থ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে সংস্করণ করার একটা চেষ্টা চলতেছে, কিন্তু হঠাৎ করে এই যে রাজনীতির ময়দানটা আবারও গরম হয়ে গেছে, সবাই কিন্তু এখন নানান রকম ভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার আসলে কবে নাগাদ নির্বাচনটা দিতে পারে বলে আপনাদের মনে হচ্ছে, সেই বিষয়টা কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।